আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে 100টি বড় বড় কবিরা গুনাহের সম্পর্কে আলোচনা করব। আমরা অনেকেই জানি না যে কি কি কবিরা গুনাহ আছে এবং সগিরা গুনাহ কি কি আছে। তো প্রিয় দর্শক, কবিরা গুনাহ কি কি ওগুলো যদি আমরা জানতে পারি তাহলে মোটামুটি সগিরা গুনাহ কি কি আছে ওগুলো আমরা আন্দাজ করতে পারবো। আসুন জেনে নেই 100টি বড় বড় কবিরা গুনাহ। প্রিয় দর্শক, আরেকটি কথা বলাটা আবশ্যক, সেটা হচ্ছে যে সগিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয়ে যায়। যেরকম আমরা দৈনন্দিন ইবাদত বন্দেগী করি, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, এগুলার দ্বারা উজুর গোসলের দ্বারা খুব সগিরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আর কবিরা গুনাহ তওবা ছাড়া, তওবা ব্যতীত মাফ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের মধ্যে যে সমস্ত কবিরা গুনাহগুলো ধরা হয়, ওই সমস্ত কবিরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে নিজেই ক্ষমা করে দিতে পারেন। এবং বন্দার হকের মধ্যে যে সমস্ত কবিরা গুনাহ আছে, যেরকম কারো ইজ্জত নষ্ট করা, কারো ধন সম্পদ চুরি করা, কারো জমিন হরফ করে নেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া ইত্যাদি, এই সমস্ত গুনাহের গুলার মধ্যে তওবার পাশাপাশি ওই সমস্ত বন্দাদের কাছ থেকে মাপ নিতে হবে যাদের সাথে আমি এই গুনাহটি, এই অপরাধটি, এই অন্যায়টি, এই কাজটি করেছি। প্রিয় দর্শক, আসুন জেনে নেই যে বড় বড় 100টি কবিরা গুনাহ কি। তার মধ্যে 1 নম্বরে রয়েছে কাউকে ছোট এবং ক্ষীণ মনে করে হাসা, যেরকম কারো টাক মাথা দেখলে হাসা, কারো হাত পা ল্যাংড়া দেখলে হাসা, কোনো বোবাকে দেখে হাসা ইত্যাদি ইত্যাদি। 2 নম্বরে কাউকে খোঁটা দেওয়া, এটা হচ্ছে কবিরা গুনাহ। আমি তোমাকে অমুক দিন এই কাজটা করে দিয়েছি, তোমাকে অমুক দিন আমি এই উপকার করেছি, তোমাকে আমি অমুক দিন এরকম খাওয়াইছি, এরকম বলে খোঁটা দেওয়া, এটা হচ্ছে কবিরা গুনাহ। 3 নম্বরে কাউকে কোনো খারাপ নাম ধরে ডাকা, যেরকম এই ল্যাংরু, এই ফটকা, এই বটকা, এই সটকা, এই লটকা ইত্যাদি ইত্যাদি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়ালা তানাবাজ বিল আলকাব, তোমরা কাউকে খারাপ লকব, খারাপ নামে ডাকবে না, কারণ এর দ্বারা তাদের মনে কষ্ট আসে, কষ্ট পায়, এটা হচ্ছে কবিরা গুনাহ। 4 নম্বরে কারো প্রতি খারাপ গুমান করা, খারাপ ধারণা করা। কোনো একজন মানুষ দেখলেই আমাদের মনে হয় যে সে চোর বা তার চরিত্র খারাপ, মনে মনে এটা ধারণা করি, অথচ সে সেই রূপ নয়, সেরকম নয়, এরকম খারাপ ধারণা করা হচ্ছে কবিরা গুনাহ। 5 নম্বরে কারো দোষ ত্রুটি তালাশ করা। সবসময় কিছু কিছু মানুষ লেগে থাকে, যেরকম মসজিদের মধ্যে ইমাম সাহেবের দোষ ত্রুটি তালাশ করার জন্য লেগে থাকে। আর ঘরোয়া পরিবেশের মধ্যে শাশুড়ি বধূর দোষ ত্রুটি তালাশ করার পিছনে, ননদ তার ভাবির দোষ ত্রুটি তালাশ করার পিছনে, বা আমরা একে অপরের দোষ ত্রুটি তালাশ করার পিছনে লেগে থাকি, এই রূপ করাটা হচ্ছে কবিরা গুনাহ।
6 নম্বরে গীবত করা এবং গীবত শ্রবণ করা। গীবত করা যেরকম কবিরা গুনাহ, এমনিভাবে গীবত শ্রবণ করাও হচ্ছে কবিরা গুনাহ। 7 নম্বরে কোনো কারণ ছাড়াই কাউকে খারাপ বলা। কোনো কারণ নেই, এমনিতে আমি বলতেছি যে এই লোকটি ভালো না, এই লোকটি খারাপ, এই লোকটি অত্যন্ত খারাপ। 8 নম্বরে চুগলখড়ি করা, এটা হচ্ছে গুনাহে কবিরা। স্বামী স্ত্রী খুবই ভালো সংসার করছে, সুখে শান্তিতে জিন্দিগি যাপন করছে, তাদের মধ্যে এদিক সেদিকের কথা বলে, বাড়িয়ে সারিয়ে কথা বলে, মিথ্যা কথা বলে, চুগলখড়ি করে তাদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেওয়া, দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়া, প্রতিবেশীর মাঝে ঝগড়া লাগিয়ে দেওয়া, চুগলখড়ি করে, চুগলখড়ি করা গুনাহে কবিরা। 9 নম্বর হচ্ছে তহমত লাগানো, অর্থাৎ বহতান করা, বহতান লাগানো। কেউ এই কাজটি চুরি করেনি, আমি বলেছি যে সে চুরি করেছে। কেউ জেনা করেনি, আমি বলেছি সে জেনা করেছে, মিথ্যা তহমত লাগিয়েছে, এরকম কাজটি করাও গুনাহে কবিরা। 10 নম্বরে ধোকা দেওয়া, ফেরেকবাজি করা, ধোকা দেওয়া, বাটফারি করা। 11 নম্বরে শরম দেওয়া, আর দেনা, আর লাগানা, আর দেওয়া, শরম দেওয়া, লজ্জা দেওয়া, মানুষকে মানুষের সামনে লজ্জা দেওয়া, তার মানহানি করা, এটি হচ্ছে গুনাহে কবিরা। প্রিয় দর্শক, 12 নম্বর হচ্ছে কারো দুঃখ কষ্ট পেরেশানির উপরে খুশি হওয়া। 13 নম্বরে তাকাব্বুর করা, অহংকার করা, অন্যদেরকে ছোট এবং নিজেকে খুবই বড় এবং জ্ঞানী বড় মনে করা, এটা হচ্ছে তাকাব্বুর করা। তাকাব্বুর করা কবিরা গুনাহ, এটা করা যাবে না। ফখর করা, 14 নম্বর ফখর করা, যে আমি অমুক বংশ থেকে, আমি অমুক খানদান থেকে জন্মগ্রহণ করেছি, আমার এত টাকা পয়সা আছে, আমার এরকম আলম আছে, আমি এরকম জ্ঞানী, এরকম এরকম গুণী, এরকম ফখর করা, অন্যদিকে ছোট মনে করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। 15 নম্বরে আপনার শক্তি আছে, সাহস আছে, বুদ্ধি আছে, টাকা, অর্থ, ধন সম্পদ সবই আছে, শক্তি সাহস থাকা সত্ত্বেও অপর মুসলমান ভাইকে হেল্প না করা। কেউ মুসিবতের মধ্যে পড়ে গিয়েছে, তাকে আপনি সাহায্য সহযোগিতা করতে পারেন, আপনার অর্থ আছে বা কথা দিয়ে বা শক্তি দিয়ে বা পরামর্শ দিয়ে হেল্প করতে পারেন, না করাটা হচ্ছে কবিরা গুনাহ। কারো টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ নষ্ট করে ফেলা, হ্যাঁ, গুনাহে কবিরা। কাউকে অপমান, অপদস্থ, জলিল, বেইজ্জত করা গুনাহে কবিরা। ছোট আপনার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, ভাই ব্রাদারের মধ্যে থেকে যারাই হোক না কেন, ছোটদেরকে রহম না করা, ছোটদেরকে রহম না করা গুনাহে কবিরা। বড়দেরকে সম্মান প্রদর্শন না করা হচ্ছে গুনাহে কবিরা। তৌফিক অনুযায়ী ক্ষুধার্তদেরকে খাবার না দেওয়া, অনাহারীদেরকে খাবার না দেওয়া তৌফিক অনুযায়ী গুনাহে কবিরা। দুনিয়াবি কোনো মফাদ, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে কোনো ব্যক্তির সাথে আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে, তাদের সাথে 3 দিনের চাইতে বেশি সম্পর্ক ছিন্ন করে রাখা গুনাহে কবিরা। 3 দিনের মধ্যে তার সাথে যদি সলাহ না করে নেন তাহলে গুনাহে কবিরার ভিতরে আপনি লিপ্ত থাকবেন। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে 3 দিন যে ব্যক্তি এক মুসলমান অপর মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করে রাখবে, ওই 3 দিনের মধ্যে উভয়ের মধ্যে যে কোনো একজন মৃত্যুবরণ করলে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জাহান্নামে দিয়ে দিবে, নাউজুবিল্লাহ। এখন আপনি কথা বলতে চাচ্ছেন, সম্পর্ক বজায় রাখতে চাচ্ছেন, কিন্তু সে চাচ্ছে না, সেটা তার গুনাহ, আপনার কোনো গুনাহ হবে না। বিষয়টি ভালো করে বুঝে নেবেন। 22 নম্বরে কোনো প্রয়োজন ছাড়া কোনো জীব জন্তু ছবি আঁকা, ছবি বানানো, ছবি তোলা বা ঘর, অফিস, আদালত ইত্যাদির মধ্যে ছবি টাঙিয়ে রাখা, লটকিয়ে রাখা, লাগিয়ে রাখা গুনাহে কবিরা। জোর জবরদস্তি, হুকুমত, ক্ষমতা, রাজনৈতিক পাওয়ার বা যে কোনো পরিস্থিতির মধ্যে ফেলে মানুষের জায়গা জমিন হরফ করে নেওয়া, নিজের অন্য মানুষের জায়গা জমিন দখল করে নেওয়া গুনাহে কবিরা। 23 নম্বর। নম্বর 24, সুস্থ সবল হাট্টা কাট্টা মানুষ ভিক্ষা করা। স্বয়ং সম্পূর্ণ সুস্থ রয়েছে, তারপরও সে ভিক্ষা করছে কাজকর্ম না করে, গুনাহে কবিরা। 25 নম্বরে এক মুষ্টির চাইতে কম দাড়ি রাখা বা দাড়ি ছাঁটা, দাড়ি না রাখা, 25 নম্বর। 26 নম্বর হচ্ছে মা বোনরা পর্দা না করা, পর্দা না করা হচ্ছে গুনাহে কবিরা। 27 নম্বর পুরুষ মহিলা পুরুষের পোশাক পরা। নাম্বার 28। এরপর হচ্ছে কাফের মুশরিকদের লিবাস পোশাক পরিধান করা। হ্যাঁ, 29 নম্বর হচ্ছে জেনা করা, চুরি করা, ডাকাতি করা গুনাহে কবিরা। অন্যায়ভাবে কাউকে নাহক কতল করা গুনাহে কবিরা। মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া গুনাহে কবিরা। এতিমের মাল আত্মসাৎ করা, মা বাপের নাফরমানি করা এবং তাদেরকে কষ্ট দেওয়া। এরপরে মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসম খাওয়া এটা হচ্ছে গুনাহে কবিরা। আমি একটি কাজ করেছি, অন্য মানুষকে বিশ্বাস করানোর জন্য মিথ্যা কসম খেয়ে বলছি যে আমি এই কাজটিকে করে নেই, মিথ্যা কসম খাওয়া গুনাহে কবিরা। 37 নম্বর, সুদ, ঘুষ নেওয়া এবং দেওয়া গুনাহে কবিরা। সাক্ষী দেওয়া গুনাহে কবিরা। লিখা গুনাহে কবিরা। ওখানে মুআমালার মধ্যে পড়া, উপস্থিত থাকাও কি গুনাহে কবিরা। 38 নম্বর হচ্ছে শরাব খাওয়া এবং শরাব খাওয়ানো, নিজে খাওয়া অন্যকে পান করানো গুনাহে কবিরা। বিক্রয় করা, ক্রয় করা গুনাহে কবিরা।
জুয়া খেলা গুনাহে কবিরা। জুলুম করা গুনাহে কবিরা। কারো ধন দৌলত অর্থ সম্পদ জুলুম করে নিয়ে যাওয়া গুনাহে কবিরা। এরপরে ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া গুনাহে কবিরা। মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা গুনাহে কবিরা। ওয়াদার বরখেলাফি করা গুনাহে কবিরা। ওজোর ছাড়া, কোনো কারণ ছাড়া, শরীয়ী কোনো ওজোর ছাড়া নামাজ কাজা করা। শরীয়তের হুকুম আহকাম নিয়ে ঠাট্টা মজাক করা, যেরকম কেউ দাঁড়িয়ে রেখেছে তাকে ঠাট্টা মজাক করা, কিরে বয়স হয়েছে এখনও অল্প, এক দাঁড়িয়ে রেখে দিয়েছি বুড়ো বুড়ো লাগে, হ্যাঁ, পাগড়ি নিয়ে মজাক করা, ঠাট্টা মস্করা করা। কেউ সরল সোজা ভালো জুব্বা পায়জামা পরে হাঁটলে তাকে ঠাট্টা মস্করা করা গুনাহে কবিরা। জিহাদের ময়দান থেকে ভেগে আসা, আপনার শক্তি, সাহস, জ্ঞান, বুদ্ধি ঠিক থাকা সত্ত্বেও আপনি দুশ্মনের ভয়ে জিহাদের ময়দান থেকে পালিয়ে চলে এসেছেন, গুনাহে কবিরা। 51 নম্বর লাওয়াতাত। লাওয়াতাত বলা হয় পুরুষ পুরুষদের সাথে মেলামেশা করা, লাওয়াতাত করা গুনাহে কবিরা। আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলা, আত্মীয়তার সম্পর্কে রক্ষা না করা, ছিন্ন করে রাখা। রমজান মাসের রোজা কোনো ওজোর ছাড়াই, শরীয়ী কোনো ওজোর ছাড়াই না রাখা, রোজা ভেঙে ফেলা, রোজা ছেড়ে দেওয়া গুনাহে কবিরা। বাকি গুনাহের আলোচনা দ্বিতীয় পর্বের মধ্যে হবে ইনশাআল্লাহ।